হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম সেকলো এবং জেনেটিক নেম অমিপ্রাজল। এটি বিশ এমজির একটি ক্যাপসুল। অমিপ্রাজল নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত। এক নাম্বার, গ্যাস্ট্রিক আলসার ও ডিওডেনাল আলসারে। দুই নাম্বার, নন স্টেরয়েডাল প্রদাহ বিরোধী ঔষধ ব্যবহারজনিত গ্যাস্ট্রিক আলসার ও ডিওডেনাল আলসারে। তিন নাম্বার, নন স্টেরয়েডাল প্রদাহ বিরোধী ঔষধ ব্যবহারের পূর্বে গ্যাস্ট্রিক আলসার ও ডিওডেনাল আলসার হয়েছে এমন রোগীদের ক্ষেত্রে। চার নাম্বার হচ্ছে গ্যাস্ট্রিক অ্যাসিডজনিত ডিসপেপসিয়ায়। পাঁচ নাম্বার হচ্ছে মারাত্মক রিফ্লেক্স ইসোফ্যাগাইটিস জনিত আলসারে। ছয় নাম্বার হচ্ছে প্রতিষেধক হিসেবে জলিঞ্জার অ্যালিসন সিনড্রোমে এবং সাত নাম্বার হচ্ছে পাইলেরিজনিত পেপটিক আলসারের নিরাময়ে। সেকলো বা অমিপ্রাজল প্রতিনির্দেশনা। অমিপ্রাজল বা এর সাথে ব্যবহৃত যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীর জন্য অমিপ্রাজল ব্যবহার প্রতিনির্দেশিত। সেকলো বা অমিপ্রাজল এর পার্শ্ব প্রতিক্রিয়া। অমিপ্রাজল একটি সুসহনীয় ওষুধ, তবে এটির ব্যবহারে কিছু মৃদু ও ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, কলিক ও প্যারেস্থেসিয়া হতে পারে, তবে এর জন্য মাত্রা কমানোর প্রয়োজন নেই। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেকলো বা অমিপ্রাজল তিনটি সম্ভাব্য মহামারী সংক্রান্ত গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় বা ভ্রূণ নবজাতক শিশুর স্বাস্থ্যের উপর অমিপ্রাজলের কোনো বিরূপ প্রভাব পাওয়া যায় না। গর্ভাবস্থায় অমিপ্রাজল ব্যবহার করা যেতে পারে। বুকের দুধে অমিপ্রাজল প্রবেশ বা নবজাতকের উপর এর প্রভাব সম্পর্কে কোনো তথ্য নেই। অমিপ্রাজল ব্যবহার অপরিহার্য বলে বিবেচিত হলে তাই বুকের দুধ খাওয়ানো বন্ধ করা উচিত। সেকলো বা অমিপ্রাজলের সেবনবিধি। ডিওডেনাল আলসারের ক্ষেত্রে দৈনিক বিশ এমজি করে চার সপ্তাহ পর্যন্ত এবং গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে এ মাত্রা আট সপ্তাহ পর্যন্ত। তীব্রতার ক্ষেত্রে এ মাত্রা চল্লিশ এমজি পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। ডিওডেনাল আলসারের ক্ষেত্রে মেইনটেনেন্স ডোজ দৈনিক বিশ এমজি এবং ডিওডেনাল আলসারের পূর্ণ আক্রমণ রোধে দৈনিক মাত্রা দশ থেকে বিশ এমজি। নন স্টেরয়েডাল প্রদাহ বিরোধী ঔষধ ব্যবহারজনিত গ্যাস্ট্রিক আলসার ও ডিওডেনাল আলসার এর সেবনবিধি। দৈনিক বিশ এমজি করে চার সপ্তাহ পর্যন্ত, পুরোপুরি নিরাময় না হলে আরও চার সপ্তাহ সেবন করতে হবে। নন স্টেরয়েডাল প্রদাহ বিরোধী ঔষধ ব্যবহারে গ্যাস্ট্রিক আলসার ও ডিওডেনাল আলসার হওয়ার ঝুঁকি আছে এমন রোগীদের ক্ষেত্রে দৈনিক মাত্রা বিশ এমজি প্রতিষেধক হিসেবে।
সেকলো বা অমিপ্রাজল এই ক্যাপসুল খাবার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী Medicine সেবন করা উচিত। সেকলো বা অমিপ্রাজল আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।